নমস্কার, চিরসখার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি স্বতন্ত্র এবার তার বৌঠানের প্রতি যে সম্মান, যে ভালোবাসা, যে বন্ধুত্ব, সেটাকে এবার একটা স্বীকৃতি দিতে চাই। কারণ সমাজ তাদের বন্ধুত্বটাকে একটা অন্যরকম চোখে দেখছে, একটা নোংরা চোখে দেখছে, তার বৌঠানের অসম্মান হচ্ছে, তাই সে সেটা আর সহ্য করতে পারছে না। তাই তার বৌঠানকে এবার তাদের বন্ধুত্বের স্বীকৃতি দিতে চায় আর সেই অনুমতি বৌঠানের কাছ থেকে নিচ্ছে। বৌঠান তখন বলছে যে সমাজ কি বলবে, আজকে যদি আমরা আমাদের সম্পর্কটাকে স্বীকৃতি দিই তাহলে তো সমাজ বলবে যে এতদিন ধরে তারা যে বাজে বাজে কথাগুলো বলছিল আমাদের বন্ধুত্বটা নিয়ে সম্পর্কে, সেটা তো সত্যি হয়ে যাবে। তাহলে তারা তো সেটাকে সত্যি বলে মনে করবে, কিন্তু সেটা তো আদৌ সত্যি নয়। আমরা তো সত্যিকারের চিরসখা, আমরা তো এতদিন বন্ধুত্বপূর্ণ সম্পর্কই রেখেছিলাম, কিন্তু সমাজ তো এবার সুযোগ পেয়ে যাবে একটা। তখন ইয়ে বলছে আর কি, নতুন বলছে, আমরাও তো সমাজেরই একটা পার্ট, আমরা নিয়েই তো সমাজ, শুধু যে কটা মানুষ বলছে তারাই তো সমাজের অংশ নয়, আমরাও তো সমাজেরই অংশ, আমাদের মতো মানুষও সমাজে বাস করছে। আমরা আজকে যে চিন্তাভাবনা রেখেছি আরও মানুষের মনেও সেই চিন্তাভাবনা আছে। তো আমরা শুধু সেই কথাই কেন ভাববো, আমরা এবার নিজেদের কথা কেন ভাববো না? তো এগুলো বোঝাতে বোঝাতেই তখন সেখানে খাবার চলে আসে। তো কমলিনী বলছে আমি অনেকদিন আসলে এইসব খাইনি তো। বলে এতদিন তুমি চন্দ্রের বিধবা হয়ে ওই সব খাবার খেয়েছো, এবার তুমি আমার জন্য খাবে, স্বতন্ত্র বেঁচে আছে সেই জন্য খাবে, খেয়ে নাও। এবার খাবারটা খেতে খেতে বলছে আমি তোমাকে খুব ভালোবাসি নতুন ঠাকুরপো, খুব ভালোবাসি। কমলিনী বলছে কিন্তু বলতে পারিনি। তখন স্বতন্ত্র বলছে কিন্তু তুমি শুনতে চেয়েছো, মনটা চেয়েছে শোনার জন্য। তখন কমলিনী স্বতন্ত্র বলে মানে স্বতন্ত্র বলছে আর স্বতন্ত্র কমলিনী বলছে, এই বলে দুজন দুজনের হাত ধরে আছে, একে অপরকে দেখে যাচ্ছে। ওদিকে দেখা যাচ্ছে যে চন্দ্র সোহিনীকে নিয়ে বর্ষার কাছে গেছে। বর্ষাও আপ্যায়ন করছে, হ্যাঁ হ্যাঁ আসুন না বাবা আসুন। বলছে তুমি বড় ভালো মেয়ে, সত্যি তোমার মতো বউ পেয়ে না আমার ছেলেটা ধন্য হয়েছে সত্যি, কিন্তু তোমাকে যে কেউ বুঝলো না এতেই আমার খুব খারাপ লাগে জানো তো। তবে আমার সিম্প্যাথি তোমার জন্য আছে, আমার আশীর্বাদও সবসময় তোমার জন্য আছে। বর্ষা বলছে আপনার ছেলে যদি আমার পাশে না দাঁড়াতো তাহলে তো আমি কী যে করতাম কে জানে। যাই হোক, বিয়ের পর কোন মেয়ের ভালো লাগে বলুন, আমি তো আসলে ওরকম পরিবারের মেয়ে নই। শ্বশুরবাড়িতে এসে দেখি শাশুড়ি মা অন্য একজন পরপুরুষের সাথে থাকছেন, তো ওঠা বসা সবই, তো কার ভালো লাগে বলুন? আমি সেটারই প্রতিবাদ করতে গিয়ে আজকে খারাপ এর হয়ে বলছে। বলে আমি বুঝতে পারছি মা, আমি সবটাই বুঝতে পারছি, আর আমি বুঝি বলেই তো তোমার প্রতি আমার সিম্প্যাথিটা এতটা। দেখো আমার ব্যাপার দেখো, আমার নাই স্মৃতি হারিয়ে গেছিলো, এই সোহিনীর ওখানে গিয়ে উঠেছিলাম, তারপরে একটা সময় হয়তো ওর সাথে আমার বিয়ে হয়, আমি সংসার করি, তার ফলে আমাদের একটা সন্তান হয়, কিন্তু তারপরে যখন আমার সব কিছু স্মৃতি ফিরে আসে, আমি কিন্তু ছুটে আবার আমার এই সংসারে ফিরে এসেছি, আমার কমলিনীর কাছে ফিরে এসেছি, আমার সন্তানদের কাছে ফিরে এসেছি। কিন্তু কমলিনী কী করলো, আমাকে বুঝলোই না, আমাকে অ্যাকসেপ্টই করলো না। এখন সোহিনীও তো আমার ওয়াইফ, তাকেও তো আমাকে দেখতে হবে। সে এখন একটা হোটেলে পড়ে আছে, তার খরচাটা আমি দিতে পারছি না, আমি মানছি আমি অপারগ, সেই জন্যই তো আমার আশা। ওদিকে সোহিনীকেও তো আমি ছেড়ে দিতে পারছি না, তারই বা কী দোষ? তো তার প্রতি যদি যাতে আমি কর্তব্যটা পালন করতে পারি, তাই তো আমার এখানে আসা, তাই না? তো তুমি বলো মা, আমার অপরাধটা কোথায়? আমি তো কমলিনীকেও সবটা খুলে বলতে চেয়েছিলাম, কিন্তু কমলিনী তো আমার কোনো কথা শুনতেই রাজি না। তখন বর্ষা বলছে, আপনি যদি আমার ওপিনিয়ন নিতে আসেন তাহলে আমি একটাই কথা বলবো যে আমার শাশুড়ি মা আপনার সঙ্গে আর থাকবেন না, কারণ ওনার মনে তখন অন্য কিছুই চলছে না। সোহিনী তখন বলছে, তুমি একটা মেয়ে হয়ে আরেকজন মেয়ের ব্যাপারে এরকম করে কি করে কথা বলতে পারো, এরকম কেন বলছো? একটা মেয়েকে পরিস্থিতিতে পড়ে অনেক কিছুই সহ্য করতে হয়, মেনে নিতে হয়। তখন বর্ষা বলছে, আপনি বড় ভালো মানুষ, আসলে আমি এক্সপ্লেন করছি দেখুন। উনি মানে স্বতন্ত্র বোস কি করেন, মানে স্বামীর সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করেন, কমলিনীর সমস্ত জিনিসপত্র কেনা, শাড়ি গয়না যা যা কিছু লাগে, মানে একটা স্বামীর সমস্ত দায়িত্বই উনি পালন করেন। তো আবার মাঝে মাঝে ঘুরতেও যান। তখন চন্দ্র বলছে, হ্যাঁ ভালো, আমার দায়িত্বটা সে পালন করেছে, সবই ঠিক আছে। স্বতন্ত্র মানে চন্দ্র বলছে, কি করি বলতো, কি করে এখান থেকে বেরোই, কোনো কি উপায় নেই, কি করি বলতো, সেজন্য তোমার কাছে একটু বুদ্ধি নিতে এলাম। তখন বর্ষা বলছে, ওকে ফাঁসিয়ে দিন। চন্দ্র আর সোহিনী শুনে অবাক হয়। বর্ষা বলছে, হ্যাঁ ফাঁসিয়ে দিন না, উনি তো সন্ন্যাসিনীর মতোই আবভাব করেন না, কিন্তু আসলে তো উনি তা নন। বর্ষা বলছে, আমাকে একটু ভাবার সময় দিন, আমি ভেবে আপনাদের বলছি। সোহিনী বলছে, যা খেতাম যা করতাম, নিজের বাড়িতে ছিলাম, আমার মেয়েটারও একটা ফুড হ্যাবিট ছিল, এইভাবে লোকের দয়াতে অন্যের বাড়িতে পড়ে থেকে কোনোদিনও খেতে হবে এটা ভাবতে পারিনি, আমার মেয়েটাও তো কোনো কিছু পাচ্ছে না। তখন চন্দ্র বলছে, পাবে পাবে, সব কিছু পাবে, তুমি তোমার সব কিছু আবার ফিরে পাবে। আর বর্ষা বলছে, আপনি থাকবেন তো এই বাড়িতে, আপনার অধিকার নিয়েই থাকবেন, এইভাবে বলছে, শুধু আমাকে একটু সময় দিন। এদিকে দেখা যাচ্ছে নতুন তার বাড়িতে রান্না করছে আর কমলিনীকে ডেকে পাঠিয়েছে। তো কমলিনী বলছে, কি ব্যাপার, আমাকে এত জরুরি তলব দিয়ে ডেকে পাঠালে যে? বলে, কিছু না, এমনি, আজকে আমি তোমার জন্য রান্না করছি। বলে, এই জন্য তুমি আমাকে জরুরি তলব দিয়ে ডেকে পাঠালে? তো নতুন কিন্তু কমলিনী করে কথা বলছে। তখন বলছে মানে কমলিনী যে, বৌঠান ডাকটা কি তলবে উঠিয়ে দিলে? বলে, না, আসলে যখন বৌঠান ডাকটা তো আমি কোনোদিনও ডাকতেই চাইনি, যতবারই বৌঠান ডেকেছি ভেতর থেকে কমলিনী এসেছে, তো আমি সবার সামনে, বিশেষ করে তোমার শ্বশুরবাড়ির সামনে তোমাকে কমলিনী বলবো না, তোমাকে বৌঠানই বলবো, কিন্তু এখন তো তুমি একা আছো, তাই জন্য আমি তোমাকে কমলিনী বলে ডাকছি। তখন কমলিনী একটু গম্ভীর হয়ে যায়, বলে, কি ব্যাপার, এত গম্ভীর হয়ে যাচ্ছ কেন? দেখো আমি কিন্তু তোমার সাথে নিয়ম বহির্ভূত কোনো আচরণ করিনি। তখন কমলিনী বলছে, এসব কি কথা? বলে, হ্যাঁ, তো গাম্ভীর্যের কারণটা কি?
দেখো নিজেকে আর গুটিয়ে রেখো না, এত গুটিয়ে রাখছো কেন? খোলসটা তো ভেঙে গেছে, আমি তো ভেঙে দিয়েছি খোলসটা, তাহলে গুটিয়ে রাখছো কেন? এতদিন খোলসটা ভাঙেনি, নিজেকে গুটিয়ে রেখেছিলে, এবার তো খোলসটা একটু হলেও ভেঙেছে, তো নিজেকে এতটা গুটিয়ে রাখার কি আছে? এরপরে কমলিনী বলছে যে কেন ডেকেছো সেটা বলবে? বলে হ্যাঁ আমি তোমাকে ডেকেছি, তার কারণ হচ্ছে যে আমি পিটিশনটা আজকেও জমা দেইনি। তখন কমলিনী বলছে আরেকটা দিন লেট করে দিলে? তখন বলছে তার কারণ আছে, তার কারণ হচ্ছে তোমাকে এটাই বলার যে তুমি না কন্টেস্টে যেও না, মিউচুয়াল ডিভোর্সটা করো, তাহলে একদিনেই সব কিছু মিটে যাবে। আর যদি কন্টেস্টে যাও তাহলে কোর্ট কিন্তু একটা সময় দেবে, সেই সময়টাতে তোমাকে সেই মানুষটার সাথে থাকতে হবে, কাটাতে হবে, তার অপমান সহ্য করতে হবে, তুমি পারবে না। আর আমি তোমাকে ওই সিচুয়েশনের মধ্যে রাখতেও চাই না, ওখান থেকে বের করে আনতে চাই। তাই বলছি মিউচুয়াল ডিভোর্সের কথা তুমি বলবে। যদি ওর কোনো টাকা পয়সা লাগে, টাকা পয়সা চাই তো তুমি দেবে। তো বলছে আমি টাকা কোথা থেকে পাবো? তখন নতুন বলছে কি আশ্চর্য, আমি আর তুমি কি আলাদা নাকি? তো যা টাকা লাগে দিতে হবে ওকে। তখন বলছে না না অত টাকা পয়সা তোমাকে দিতে হবে না। তখন বলছে যে দেখো, মানে কমলিনী বলছে ও তো কত টাকা চাইবে না চাইবে কোনো ঠিক নেই। বলে যা খুশি চাইলেই হয়ে গেল নাকি? এমনিতে তো একটা ভিখিরি, যেটা পাবে সেটাতেই তোর লাভ। কমলিনী বলছে অত সহজে কিন্তু ও ছেড়ে কথা বলবে না। তো কমলিনী বলছে মানুষটা কেমন সেটা তো আমি জানি। তো নতুন বলছে তুমি তো আগেই জানতে, তখন কেন সব কিছু বলনি, তখন কেন চুপচাপ সহ্য করে গেছো? তখন বলছে যে ভেবেছিলাম মানিয়ে গুছিয়ে থেকে যাব, আর সম্বন্ধ করে বিয়ে হয়েছিল কাকে বলতাম? হ্যাঁ মা বাবাকে বলতে পারতাম, কিন্তু তখন মা বাবার ঘাড়ে আমি বোঝা হতে চাইনি, তো ভেবেছিলাম যে মানিয়ে গুছিয়ে নেব, কিন্তু ও যে এরকমভাবে ছেড়ে চলে যাবে এটা তো ভাবতে পারিনি কখনো। নতুন বলছে তুমি আমাকে অন্তত পক্ষে বলতে পারতে। নতুন রান্না করতে করতেই গল্প করছে। কমলিনী বলছে মৃত বলে সম্মান দিতে চেয়েছিলাম, ভেবেছিলাম মানুষটা মারা গেছে তাকে নিয়ে আর কি জলঘোলা করব। ভেবেছিলাম আমার সঙ্গে তো আর কোনো সম্পর্কই রইল না, সব চুকে গেছে, তাই আর বলা হয়নি। এই কথা বলতে বলতে নতুনের রান্নাও কমপ্লিট হয়ে যায়। এরপর পিটিশনটা এনে নতুন কমলিনীর হাতে দেয়, বলে আমি তো আর যখন তখন এখন ওই বাড়িতে যেতে পারবো না, আর এই পেপারটাও দিতে পারবো না, তাই তোমাকে এই বাড়িতে ডাকলাম। কমলিনী বলছে অথচ ওটা তোমারই বাড়ি। তখন নতুন বলছে এখন আর নেই। কমলিনী বলছে এতদিন কিন্তু আমি ওই বাড়িটাকে নিজের মানে তোমার বাড়ি বলেই জেনেছি, যে দান করে সে তো নিজের ইচ্ছেই দান করে, কিন্তু তার নিজেরও অধিকার থাকে, আর যাকে দান করা হয় সে কিন্তু জানে ভালো করে যে আসল অধিকারটা কার। নতুন বলছে তুমি তো আমাকে নিজের বলে মনেই করনি, যদি মনে করতে তাহলে এই কথাগুলো বলতে না। যাকে একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। বলে এর মধ্যে রান্না হয়েও গেল? বলে হ্যাঁ একটু চেষ্টা করেছি, ইলিশ মাছ তো তাড়াতাড়ি হয়ে যায়। কমলিনী বলছে কার জন্য? বলে তোমার জন্য, কালকে তো ডিম খাইয়ে তোমার বৈধব্য ভেঙেইছি, এবার আমার জন্য একটু সধবার নিয়মও পালন করো। নতুন বলছে I am sorry, আমি এই সধবা বিধবার টার্মটা ব্যবহার করলাম। আমি তো এই সধবা বিধবার টার্মটা বিশ্বাস করি না, আমি মনে করি সবাই মানুষ আর সবার নিজের মতো করে বেঁচে থাকার অধিকার আছে। তারপরে বাইরে থেকে চাপিয়ে দেওয়ার পরিচয়টা কোনো পরিচয় হতে পারে না, কিন্তু তুমি যাতে বুঝতে পারো সেই জন্যে আমি এগুলো ইউজ করেছি। কমলিনী বলছে আমি তো নিরামিষ খাই।
আর তুমিও তো আমিষ ছেড়ে দিয়েছো, অথচ তুমি মাছ ছাড়া ভাত খেতে পারতে না। তখন মানে নতুন বলছে, আজ আমিও খাবো তো। বলে তুমিও মাছ খাবে? বলে হ্যাঁ, আজ ভাত আর ইলিশ মাছ। কেমন হয়েছে আইটেমটা বলো? বলে এইটুকু তো আমিও করতে পারতাম। বলে তুমি তো এতদিন করেছো, এখন থেকে না হয় উল্টোটা হলো। বলছে এখন থেকে মাঝে মধ্যে আমি তোমায় রান্না করে খাওয়াবো। কমলিনী বলছে এত কেন ভালোবাসো আমায় বলো তো? বলে জানি না, হয়তো কাছে পাইনি তাই। বলে কাছে পেয়ে গেলে এতটা ভালোবাসতে না? বলছে কাছে পেয়ে গেলে এই তোমাকে পাওয়ার আকুলতাটা থাকতো না, তখন তো তুমি আমার কাছেই থাকতে, একটা নির্ভরতা থাকতো, সুখ থাকতো, শান্তি থাকতো। কিন্তু এখন সবসময় একটা কষ্ট হয়, না পাওয়ার কষ্ট, মনের মধ্যে ছটপটানি, কাছে পাওয়ার আকাঙ্ক্ষা, আকুলতা। কমলিনী চেয়েই আছে নতুনের দিকে। এরপর নতুন বলছে এত দেরি করলে যে? বলছে যে কি করব বলো, যতই বলি ওই বাড়ি রান্নাবান্না করবো না, তাও কি না করে থাকতে পারি? মিঠি আর বাবিলটা তো আমার মুখ চেয়ে বসে থাকে, কি খাবে ওরা? দিদিভাই তো সকাল সকাল স্কুলে বেরিয়ে যায়, দিদিভাইয়ের পক্ষে তো সম্ভব নয়। আজকে দিদিভাই স্কুলে যায়নি, মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে। নতুন বলছে তাই নাকি? বলে হ্যাঁ, এখন তো আমি আর যাচ্ছি না, ওনার ছেলে আছে মেয়ে আছে, ওরাই করুক, আমি কে? আর আমার সাথে যখন এতই দুর্ব্যবহার করা হয়েছে, আমি কেন করতে যাব? নতুন বলছে যাক, এইটুকু যে করতে পেরেছো এর জন্য তোমাকে স্যালুট জানাই। কমলিনী বলছে এইটুকু করতে পেরেছি ঠিকই, কিন্তু মানুষটা যদি অসুস্থ হয়ে বাড়িতে পড়ে থাকে তাহলে কিন্তু এই কড়া মনোভাবটা রাখতে পারবো না। এতদিন একসাথে ওই বাড়িতে সংসার করেছি, এতগুলো বছর সুখে দুঃখে একসাথে কাটিয়েছি, একটা মায়া তো পড়েই যায়। মানুষটা আমাকে ভালোবাসে জানো তো, কিন্তু কি করবে, ছেলের কাছে অসহায়। নতুন বলছে যাকে ছাড়ো এসব কথা, আমি খাবার বাড়ছি, খেয়ে নাও, আর পিটিশনটা কিন্তু দেখে নিও। কমলিনী বলছে দেখো তুমি সবটা করে যাচ্ছ আর আমি মহারানীর মতো আছি, আমি মহারানীর মতো নাকি গুছিয়ে খেতে বসবো। তখন নতুন বলছে এতদিন তো ওই বাড়ি সবার জন্য করেছো, সবাইকে মহারানী মহারাজের স্ট্যাটাস দিয়েছো, একদিন না হয় নিজেই মহারানীর স্ট্যাটাসটা আনন্দ করো, তাও তো ওই বাড়িতে রান্না করে এসেছো। বলে কি করবো বলো, মিঠি আর বাবিল তো মানে আমার হাতে রান্না ছাড়া খেতে পারে না। তখন নতুন বলছে তাহলে কি রান্নাটা ভাগ হয়ে গেছে? বলে না না, তা কি করে হয়, দিদিভাইও তো আছে, আর মার তো বয়স হয়েছে, মার রান্নাটা করবো না এটা কেমন করে হতে পারে? তখন নতুন বলছে তাহলে ওই বাড়িতে তো চন্দ্র, চন্দ্রের বউ মেয়ে সবাই আছে, তাহলে তাদের রান্নাও করছো? তখন কমলিনী বলছে একসাথে অনেকটা রান্না করতে হচ্ছে, কে খাচ্ছে কে খাচ্ছে না আমি জানি না। তখন নতুন বলছে তুমি পারো বটে। কমলিনী বলছে কি করবো বলো, বিবেকে বাধা দেয়। চন্দ্র রেগে গেছে এবার। নতুন বলছে যে এই বিবেকটাকে না মেরে ফেলো, এরকম বিবেক থাকাচ্ছে না, না থাকা অনেক ভালো। এরপর কমলিনী বলছে তুমি রেগে গেছো? নতুন বলছে সরি, আসলে যারা তোমাকে দিনরাত অপমান করছে তুমি তাদের জন্য রান্না করে আসছো। কমলিনী বলছে তাদের জন্য রান্না করছি না, রান্না হচ্ছে তাই তারা খাচ্ছে। এরপরে নতুন কমলিনীকে নিয়ে খেতে বসে আর বলছে জানো তুমি ছোটবেলা থেকে মাছের কাঁটা বাছতে পারতে না, তোমার বাড়িতে কাঁটা বেছে দিত তারপর তুমি খেতে।
বলে হ্যাঁ, বলে তোমার মা গল্প করতেন। কমলিনী বলছে শ্বশুরবাড়িতে এসেও খুব অসুবিধে হতো, শ্বশুরবাড়িতে তো কাটা না বেছে দিলে কেউ আর বেছে দিয়ে খাওয়াবে না, তো প্রথম প্রথম খেতেও পারতাম না। তারপর শাশুড়ি মা বললেন মাছ না খেলে নাকি তার ছেলের অমঙ্গল হবে, তারপর থেকে একটু একটু করে কাটা বেছে খেতে শুরু করি আর কি, ওই একটু একটু শেখা। এদিকে নতুন নিজে হাতে মাছের কাঁটা বেছে ভাত খাইয়ে দিচ্ছে কমলিনীকে। কমলিনীর চোখে তখন জল। বলে কি হলো, চোখে জল কেন? বলছে ও তুমি বুঝবে না, একটা মানুষ যদি সারা জীবনে ভালোবাসা না পায় আর হঠাৎ করে কেউ যদি তাকে এতটা ভালোবাসা দেয় তাহলে তার মনের অবস্থাটা কি হয় শুধু সেই জানে। নতুন কিন্তু খাওয়াতেই আছে। এরপর কমলিনী বলছে আমি একাই খাচ্ছি, তোমার খাওয়াটা নষ্ট হচ্ছে। তখন নতুন বলছে তুমি যদি সেটা বুঝতে যে তোমাকে খাওয়াতে খাওয়াতে এই যে আনন্দটা সেটা যে কতটা আমার মনে, তার কারণ হচ্ছে I love you Kamalini, এরমভাবে বলছে। কমলিনীর চোখে জল। এদিকে বর্ষা হাতে করে কিছু একটা নিয়ে এসেছে আর কিছু একটা প্ল্যান করতে চাইছে, আর সঙ্গে চন্দ্রও আছে, দুজন মিলে প্ল্যান করছে। তখন বলছে সোহিনী আন্টি এলো না? বলে আরে ওকে অত কিছু জানাতে হবে না, ওর আবার মানে তোমার শাশুড়ির প্রতি দরদ উতলে ওঠে। তখন বর্ষা বলছে দরদ কি আমার ছিল না, আমিও তো ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু এরা আমাকে থাকতে দিল কই। চন্দ্র আবার এটা ওটা খুঁজতে খুঁজতে বলছে তুমি বলো তো যে কোন স্বামী মেনে নেবে যে তার বউ অন্যজনের সাথে সম্পর্কে আছে, নিজেরটা মনে হয় ভুলে গেছে। তারপর বলছে যে কোন স্বামী এরকমভাবে বরদাস্ত করতে পারে তুমি বলো। বলছে তোমার শাশুড়ি তো আমার প্রথম স্ত্রী বলো, আর সোহিনী তো আমাকে অজ্ঞান অবস্থায় অচৈতন্য অবস্থায় বিয়ে করে নিয়ে চলে গেছিল, তার দায় কি আমার? কিন্তু তোমার শাশুড়ি মা সেটা মানবেন না। সম্ভবত এরা ওই ইয়ের ঘরেই ঢুকেছে, কমলিনীর ঘরে ঢুকেছে, কমলিনীকে ফাঁসাবে তার প্ল্যান করছে। আর এদিক ওদিক চাবি খুঁজে বেড়াচ্ছে চন্দ্র, আর বউয়ের নামে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছে। এরপরে চাবি পেয়ে যাওয়ার পর বর্ষা বলছে দাঁড়ান দাঁড়ান, হাতে নেওয়া যাবে না, কাপড়ে নিতে হবে, নাহলে প্রমাণ পেয়ে যাবে তো, হাতের ছাপ পেয়ে যাবে। চন্দ্রকে বলছে মুছে নিন মুছে নিন, ছাপটা মুছে নিন। চন্দ্র মুছে নেয়, বলে এই কাপড়টা কিন্তু পরে ডিস্ট্রয় করে দিও, না হলে কিন্তু কোনো রকমের ক্লু রাখা যাবে না। মানে এতটাই চালাকের চালাকেরা, মনে হচ্ছে একদম পাক্কা ক্রিমিনাল, ওইভাবেই কাজ করছে। বর্ষা বলছে দেখুন আপনি আমাদেরকে ছেড়ে চলে যান এমনটা আমরা চাই না, আমি সুখে শান্তিতে সংসার করতে চাই। আপনি চলে গেলে পাড়ার লোক কি বলবে, সে কি বুঝবে তারা যে আপনি কত কষ্টে চলে গেছেন, আর ওই মহিলা ওইভাবে ব্যভিচার করে যাবে, এটাও তো আমরা চাই না। মানে উল্টোপাল্টা বলে যাচ্ছে আর কি। চন্দ্র কি করে, তার মায়ের আলমারি থেকে গয়নার বাক্সটা চুরি করে। চন্দ্র আর বর্ষা দুজন মিলে। গয়নাটা দেখে আবার বর্ষার খুব লোভ হচ্ছে, বর্ষারই প্ল্যানিং এগুলো। বর্ষা কিন্তু তার বরকেও জানায়নি, কোন সময় তার মায়ের উপর দরদ জেগে ওঠে তাই, আর বাড়িতে এই মুহূর্তে কেউ নেই, এই সুযোগে এই কাজগুলো করছে। কাজগুলো করছে ওরা কাপড় দিয়ে দিয়ে, হাতের ছাপ কিন্তু লাগাচ্ছে না। এরপরে খুব চালাকি করে তারা দুজন কিন্তু কমলিনীর ঘর থেকে চাবি খুঁজে বের করে তার আলমারিতে গয়নার বাক্সটা রেখে দেয়, তার উপর দিয়ে কাপড় জামা চাপা দিয়ে দেয় যাতে সে চট করে ধরতে না পারে। আর এদিকে কমলিনীর আলমারিতে নতুনের জামা কাপড় দেখে চন্দ্র বলছে এগুলো আবার কার? বলে কার আবার, ওই নতুন কাকুর। আর বলবেন না, উনি একদম ধোয়া কাচা করে এখানে রাখেন একদম সুন্দর করে।
চন্দ্র বলছে চুপ করো চুপ করো, আর আমার এসব সহ্য হচ্ছে না। বলছে বুঝছি বাবা যে আপনার কতটা কষ্ট হচ্ছে, কিন্তু কি করবেন বলুন, এরকমটাই চলে এসেছে এতদিন ধরে। বলছে সেই কীর্তিকলাপের জন্যই তো পছন্দ করে না আমার বাড়ির লোক। এবার এই সমস্ত হয়ে যাওয়ার পর নিজেদের মধ্যে কুকথা বলে নেওয়ার পর এবার তারা আলমারি লক করে দিচ্ছে। বলছে এবার চাবিটা রেখে দিই, সব একদম কাপড় দিয়ে ধরেছি, বুঝতে পারলেন তো, হাতের ছাপ কেউ পাবে না, ওই মহিলা কেস খাবে। বর্ষা বলছে হয়ে গেছে, চলুন বাবা বাইরে যাই, আপনাকে একটু ভালো করে চা করে দিই। বলে হ্যাঁ হ্যাঁ চলো চলো, বৌমার হাতে চা খাবো। তো কাজ সেরে বেরিয়ে পড়ে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো কমেন্টে জানাবে, আর পর্বে বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।